হ্যালো গাইস, তো আজকে জন্মাষ্টমী, তো সেই জন্যে এটা আমার ভাই। তো ওই ঘর থেকে চলে এলাম। আজকে জন্মাষ্টমী, আর এখানে গত 3 দিন ধরে টানা বৃষ্টি চলছে, তো সেই কারণে প্রচুর পরিমাণে জল জমে গেছে, সেই জন্য বেরোনো যায়নি, কালকেও বেরোনো যায়নি। তো সেই জন্য মা এখন বেরিয়েছে কিছু কেনাকাটির জন্য, যেহেতু ঠাকুরের নতুন জামা একটা রাখির দিনে পরানো হয়েছে, কিন্তু আর একটা আজকে পরানো হবে। আর হচ্ছে যে সন্ধ্যেবেলায় পুজো করব আমরা নিজেদের মধ্যেই জিনিস। স্নান আমার কমপ্লিট হয়ে গেছে, আর আজকে আমি কুর্তি পরেছি, আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। তো মা এখনও আসেনি, তো দেখি কখন আসবে। 12:30 বেজে গেছে।
আমার মা চলে এসেছে, দুটো জামা কাপড়, যা যা গয়নাগাটি দরকার, ফল, মিষ্টি, বাসি সব কিছু নিয়ে কিন্তু চলে এসেছে। আর হ্যাঁ, এখানে আমি নারকোল করছিলাম, যেহেতু সাবু খাবো আমি আর মা মিলে, তো দুধ মিশিয়ে আমি সাবুটা খেয়ে নিলাম।
তো এখন খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এই ফুলটা দিয়ে গোপালের দোলনাটা আমরা সাজাবো। এই যে দোলনাটা, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করলাম। আর যা যা ছিল আগের বাড়ি যা ফুল ফুল দেওয়া ছিল সবকটা আগে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দোলনাটা, সাইডে ফুলগুলো পরিষ্কার করে এগুলো আবার নতুন করে সাজাবো। তো তোমরা দেখো আমি কীভাবে।
এই জায়গাটা গোপাল পুজো হবে, সেই জন্য আমি ভালোভাবে মুছে নিয়ে এই যে দোলনাটা বসিয়ে সেট করে দিলাম। আর বৃষ্টি আবার নেমে গেছিলো, আর এটা আমি আলপনাটা দিয়ে দিলাম আজকে যেহেতু জন্মাষ্টমী উপলক্ষে। তো তারপর আবার ওয়েদারটা বেশ ভালো পরিষ্কার হয়ে গেল। আমি আমার ছাদে এসে ফুল ফুটেছিল, তো সেগুলো তুলে নিলাম পুজো করব বলে। আর ওয়েদারটাও খুবই ভালো হয়ে গেছিলো। ফুল বেলুন দিয়ে পুরো ডেকোরেশন কমপ্লিট। তো এখানে মা গোপালকে ভালোভাবে চান করিয়ে নিচ্ছে। তো সুন্দর করে সে দুধ দিয়ে ভালোভাবে এই যে সাজুগুজু কমপ্লিট, নতুন জামা পরেছে আজকে, সাদা রঙের জামাটাই ওকে পরানো হয়েছে, খুব সুন্দর লাগছিল। তো তারপরে তাকে দোলনায় আমরা বস করিয়ে দিলাম। এখানে আমি সব ফুল, লজেস, মিষ্টি সব একসঙ্গে জোগাড় করে রাখলাম। আর নাড়ুটা আমিই করলাম। আর মা এখানে এই যে ফুলুরি করছিল, আর এখানে এই যে পায়েস রেডি। তারপরে তুলসী পাতা দিয়ে যা যা ছিল সব গোপালের সামনে সাজিয়ে নিলাম।
হয়ে যাওয়ার পর সবাই মিলে আমরা প্রসাদ খেয়ে নিলাম। আর রাতে মা লুচি আর কাবলি ছোলার তরকারি করেছিল, গরম গরম খেয়ে নিলাম।
তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আর হ্যাঁ অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।